আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন বা স্থানান্তর করার পর আপনি রিইস্যুর মাধ্যমে আবেদন করে কিভাবে আপনি এনআইডি কার্ডটি সার্ভার থেকে ডাউনলোড করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আমি একটি ব্রাউজার ওপেন করে নিব। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে বা ইউআরএলে গিয়ে টাইপ করব এনআইডি সার্ভিস লিখে আমি সার্চ করব। সার্চ করার পর আমরা একটি লিঙ্ক পাবো, লিঙ্কে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর মেন পেজটি চলে এসেছে। আপনার যদি এর আগে এখানে অ্যাকাউন্ট করা থাকে আপনি লগ ইনে ক্লিক করবেন, আর আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে আপনি রেজিস্টার করুন অপশনটিতে গিয়ে ক্লিক করবেন এবং আপনার এনআইডি কার্ডের এবং ঠিকানা এবং ফেস লক দিয়ে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। এখন যেহেতু এর আগে আমার রেজিস্টার করা ছিল সেজন্য আমি এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনের বক্সে গিয়ে আমি টাইপ করব আমার ইউজার নেম। ইউজার নেমটা অর্থ হচ্ছে আমি যখন রেজিস্টার করেছিলাম তখন আমি একটা ইউজার নেম দিয়েছিলাম, সেই ইউজার নেমটি এখানে আমি টাইপ করে দেব। ইউজার নেমটি দেওয়া হয়ে গেলে নিচে একটি বক্স পাবো পাসওয়ার্ড। আমি এখন পাসওয়ার্ডটি টাইপ করে দেব। পাসওয়ার্ডটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশন পাবো যে একটি কোড পাবো, এই কোডটি আমরা এই বক্সে আমরা দিয়ে দেব। বক্সে কোডটি দেওয়া হয়ে গেলে আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর অটোমেটিক আমার প্রোফাইলটি ওপেন হয়েছে, যে আমার যে আমার এনআইডি কার্ডের প্রোফাইলটি ওপেন হয়েছে। এর আগে এই এনআইডি কার্ড দিয়ে আমি ভোটারের ঠিকানা পরিবর্তনের জন্য আবেদন করেছিলাম এবং আবেদনটি আমরা দেখব যে কী অবস্থায় রয়েছে। গিয়ে আমি এখন প্রোফাইলে গিয়ে ক্লিক করব, বিস্তারিত প্রোফাইল বা বিস্তারিত প্রোফাইলে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর বলছে যে আপনার সর্বশেষ সংশোধন। ক্লিক করার পর দেখতে পাবো যে আপনার সর্বশেষ সংশোধন অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে। আমি আইডি কার্ডের ঠিকানা পরিবর্তনের জন্য যে আবেদনটি করেছিলাম তা অ্যাপ্রুভ হয়েছে। এখন আমার আইডি কার্ডটি ডাউনলোড করার প্রয়োজন, সেজন্য আমাকে ক্লিক করতে হবে রিইস্যু। রিইস্যুতে ক্লিক করে আমি এখন একটি আবেদন করব এনআইডি কার্ডের জন্য। রিইস্যুতে ক্লিক করার পর আমরা এখানে একটি অপশন পাবো এডিট, গিয়ে আমরা এডিটে গিয়ে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর যে এই এনআইডি কার্ডের ঠিকানার যে পরিবর্তন হয়েছে, আপনি যে এখন একটি এনআইডি কার্ড চাচ্ছেন সেজন্য আপনাকে ফি প্রদান করতে হবে। সেজন্য আপনাকে এগুলো পরে তারপর বহালে গিয়ে ক্লিক করবেন। এরপর নিচে একটি আমি অপশন পাবো যে স্টার, লাল স্টার রয়েছে, সেই স্টারের কোনাতে একটি ক্লিক করবো। সেটার নাম হচ্ছে পুনর্মুদ্রণ কারণ, মানে কিসের জন্য আপনি মুদ্রিত হবে, এখানে গিয়ে আপনি অ্যারোতে গিয়ে ক্লিক করবেন। এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন যে হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ঠিকানা পরিবর্তন। যেহেতু আমি ঠিকানা পরিবর্তনের জন্য আবেদন করছি, রিইস্যু করছি, অ্যাপ্লিকেশন করছি, সেজন্য আমি ঠিকানা পরিবর্তনে গিয়ে ক্লিক করব।
এরপর আমার একটি অপশন পাবো উপরে যে পরবর্তী, আমি এখন পরবর্তীতে গিয়ে ক্লিক করব। এনআইডি কার্ড রিইস্যুর জন্য আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আপনাকে বিকাশ অ্যাপসে চলে যেতে হবে। এখন এখানে বলছে you have total deposit zero টাকা, মানে আমার এখনও কোনো পেমেন্টের জন্য কোনো টাকা এখানে নেই। এখন আমি চলে যাব বিকাশ অ্যাপসে। এখন আপনি বিকাশ অ্যাপসটি ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপসটি ওপেন করার পর আপনি এখন ক্লিক করবেন পে বিলে। পে বিলে গিয়ে ক্লিক করার পর নিচে একটি অপশন পাবেন এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিসে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কোনো একটি অপশন পাবেন, অ্যারোতে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ডুপ্লিকেট রেগুলার আর ডুপ্লিকেট আর্জেন্ট, আপনি যদি দ্রুত চান সেক্ষেত্রে আপনি ডুপ্লিকেট আর্জেন্টে ক্লিক করলে আপনার বিকাশ বিকাশ থেকে পাঁচশো পঁচাত্তর টাকা কেটে নেওয়া হবে এবং ডুপ্লিকেট রেগুলার ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট থেকে তিনশো পঁচাত্তর টাকা কেটে নেওয়া হবে। আমি আপনার পছন্দ অনুযায়ী একটি ঠিক করে দেবেন। আমি ডুপ্লিকেট রেগুলারতে ক্লিক ক্লিক করছি। ক্লিক করার পর আপনার এখানে এনআইডি নাম্বারটি টাইপ করে দিবেন। এনআইডি নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে আপনি পে বিল করতে এগিয়ে যান অপশনটি ক্লিক করবেন। তারপর আপনার তিনশো তিনশো পঁয়তাল্লিশ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে, গিয়ে আপনি পরবর্তী ধাপে গিয়ে ক্লিক করবেন। রিইস্যু ফি বাবদ আপনার বিকাশ থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। এখন আমরা চলে যাব পুনরায় আবার, তারপর আমরা পরবর্তী দিকে ক্লিক করব। পরবর্তী ক্লিক করার পর automatic you have total deposit three hundred forty five টাকা অলরেডি এখানে চলে এসেছে, এর আগে জিরো টাকা ছিল। এখন আমরা নিচে চলে যাব। আবেদনের ধরন রিইস্যু, বিতরণের ধরন রেগুলার। তারপর আমি ক্লিক করব পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর আমার এখানে অপশন চলে এসেছে যে আমার যে প্রথম যে আইডি কার্ডটি ছিল সেই আইডি কার্ডটি এখন তথ্য আপলোড করতে হবে। সেজন্য আমি এখানে গিয়ে তালিকা থেকে এনআইডি লিখে আপনি তালিকা থেকে আপনার এখানে অপশনটি ক্লিক করে দেবেন যে ন্যাশনাল আইডেন্টি কার্ড গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটি তথ্য পাবেন যে আপলোড, এখানে গিয়ে আপনি আপলোডে গিয়ে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর যে আপনার পূর্বের যে আইডি কার্ডটি ছিল এখানে আপলোড করতে হবে। এর আগে আপনার মোবাইলে এই আইডি কার্ডটি স্ক্যান করে পিডিএফ করে রেখে দিবেন। হ্যাঁ, আমার আইডি কার্ডটি পূর্বের আইডি কার্ডটি আপলোড করে দেওয়া হয়ে গেলে এখন আমি পরবর্তী বাটনে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর বলছে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন এবং আপনি নিচের ফাইলগুলো সংযুক্ত করেছেন। এরপর আমি এখানে গিয়ে সাবমিটে গিয়ে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর অটোমেটিক নির্বাচন অফিস সার্ভারে আমার ঠিকানা পরিবর্তনের জন্য যে রিইস্যুতে আবেদন করেছি এবং আবেদনটি জমা হয়েছে। আমার এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করার পর আমি এখন রিইস্যুর জন্য আবেদন করেছি, আবেদনটি জমা হয়েছে কি না আমি এখন ক্লিক করে দেখব। বিস্তারিত প্রোফাইলে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর বলছে যে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। এর মানে আমি কিছুক্ষণ আগে যে ঠিকানা পরিবর্তন করার জন্য রিইস্যুর জন্য আবেদন করেছি, আবেদনটি এখানে পেন্ডিং রয়েছে। প্রোফাইলে ঢোকার পর ডাউনলোড একটি অপশন পাবেন, এখানে আপনার এনআইডি কার্ডটি অটোমেটিক চলে আসবে। আপনি এখান থেকে ডাউনলোড করে আপনার ডাউনলোড করে আপনার ঠিকানা পরিবর্তনের এনআইডি কার্ডটি হাতে পেতে পারেন। কিছুদিন পর আপনার যে পেন্ডিং ফাইলটি রয়েছে তা অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পর আপনি ডাউনলোড একটি অপশন পাবেন। এই ডাউনলোড অপশনে গিয়ে আপনার ঠিকানা পরিবর্তনের যে এনআইডি কার্ডটি এখানে আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।